কে?
ম্যাম, আপনার একটা পার্সেল ছিল।
ও হ্যাঁ, আচ্ছা দিন, কোথায়?
ওই দিকে না ম্যাম, এই যে এই যে, এই যে এইদিকে। ম্যাম, আপনি কি চোখে দেখতে পান না?
না ভাইয়া, আমি চোখে দেখতে পাই না।
আহা ম্যাম, আপনি কত সুন্দর, আপনি চোখে দেখতে পান না?
কি করবো ভাইয়া, আল্লাহ তাআলা বানাইছে, আল্লাহ যেমনই বানাইছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ম্যাম, ঠিকই বলছেন। সুযোগ একটা পাইছি, সুযোগটা কাজে লাগাইতে হইব। আচ্ছা ম্যাম, আমি তাহলে আসি।
ঠিক আছে ভাইয়া। পার্সেলটা এত তাড়াতাড়ি চলে আসবে ভাবিনি। দেখি তো কে। স্মাইল, তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো? কি ব্যাপার, কথা বলছো না কেন? স্মাইল, কি হয়েছে, কথা বলো। কি ব্যাপার, কালকের বিষয়টা নিয়ে এখনো রাগ করে আছো? আজকে তোমার সব রাগ ভাঙিয়ে দিও। কি হলো স্মাইল, তুমি এখনো কথা বলছো না? এখনো আমার উপর রাগ? স্মাইল, কথা বলো। কোথায় গেলে স্মাইল? আরে বাবা, বলেছি তো কালকে বিষয়টার জন্য I am sorry. এখন তো কথা বলো। স্মাইল, এখনো কথা বলছো না? আমার সাথে কথা বলো। দেখো তুমি কথা না বললে কিন্তু আমার ভালো লাগছে না। প্লিজ কথা বলো।
লুবাবা, কি হয়েছে? তুমি কার সাথে কথা বলছো?
আমি তো এতক্ষণ তোমার সাথেই কথা বলছিলাম, তুমিই তো আমার সাথে ছিলে।
কি বলছো তুমি এসব? আমি মাত্র অফিস থেকে আসছি, তুমি আমার সাথে কিভাবে কথা বলো?
কি বলো, তুমি এখন অফিস থেকে আসছো মানে? এতক্ষণ তো তুমিই আমার সাথে ছিলা। দেখো ইসমাইল, তুমি আমার সাথে মজা করো না, প্লিজ মজা করো না আমার সাথে।
লুবাবা, আমি তোমার সাথে মজা করছি না। আমি মাত্র অফিস থেকে আসছিলাম, আর তুমি কার সাথে কথা বলছো? কে আসছিল? কি হয়েছে? আমাকে সবকিছু খুলে বলো।
আল্লাহ, তুমি ছিল না, তাহলে এতক্ষণ আমি কি করলাম? কার সাথে ছিলাম? কে ছিল আমার সাথে?
কে ছিল? কি হয়েছে আমাকে খুলে বলো।
ইসমাইল, আমি এতক্ষণ তোমাকে ভেবে সব করেছি, আমাকে মাফ করে দাও প্লিজ, আমাকে মাফ করে দাও।
আমি বুঝতেছি না তোমার কথা, কি করেছো তুমি, কি হয়েছে আমাকে বলো খুলে।
আমি যা করেছি আমি না বুঝে করেছি, আমি তোমাকে ভেবে করেছি, আমাকে মাফ করে দাও প্লিজ।
লুবাবা, কি হয়েছে, তুমি আমাকে সবকিছু খুলে বলো প্লিজ।
একটা ছেলে পার্সেল নিয়ে আসছিল, আমি পার্সেলটা নিয়ে গেটটা বন্ধ করে এসে বসলাম খাটে, কে যেন আমার হাতটা ধরলো, আমি ভাবলাম তুমি, আমি তুমি ভেবে।
ছি লুবাবা ছি, এই তুমি আমাকে ভালোবাসছো? তোমার সাথে আমি এতদিন যাবৎ সংসার করছি আর তুমি আমাকে চিনতে পারলে না? হ্যাঁ, তুমি আমাকে একটু জানতে পারলে না? তুমি আমার স্পর্শ ভুলে গেছো, স্পর্শটা জানো না। আমার ভাবতে অবাক লাগে, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, এই তোমার ভালোবাসা?
হ্যাঁ, আমি ভুল করেছি, আমি তোমার স্পর্শ চিনতে পারিনি, তুমি আমাকে মাফ করে দাও। আর তুমি আমাকে মাফ করলেও আমি নিজেকে মাফ করতে পারবো না। আমার মতো মেয়ের সাথে তোমার সংসার করতে হবে না, তাই আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, কি বলছো তুমি এসব? হ্যাঁ, না না না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। বাবা, আমি ওর আগের মধ্যে তোমাকে অনেক কথা বলে ফেলছি, আসলে সরি। আর যেটা হয়ে গেছে সেটা তো অজান্তে হয়ে গেছে না, তুমি তো ইচ্ছা করে করো নাই। বাবা, তুমি তো আমাকে ভেবেই ভুল করছো তাই না? আচ্ছা, আমি সবকিছু ভুলে যাচ্ছি, তুমি সবকিছু ভুলে যাও,
না, আমি অনেক বড় ভুল করেছি, আর এই ভুলের ক্ষমা নেই, তাই আমি চলে যাচ্ছি।
তুমি কোথাও যাবে না। শোনো বাবা, তুমি যেটা করেছো সেটা একান্তই অজান্তে করেছো, ঠিক আছে? তুমি ইচ্ছাকৃত করোনি। আর যে তোমার এটা করেছে সে অন্ধত্বের সুযোগ নিয়েছে। শুধু তুমি না, এরকম সমাজে অনেক মানুষ আছে যারা প্রতারিত হচ্ছে এরকম কিছু খারাপ মানুষ দ্বারা। যাই হোক, এরপর থেকে তুমি সতর্ক থেকো, ঠিক আছে? আর রাগ করো না, ঠিক আছে? চলো এখন। আর ডেলি বাসায় কে এসেছিল? Delivery man?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি ওর বিষয়টা দেখছি, চলো।